হ্যালো বন্ধুরা, আছি সাথী নার্সারিতে। নার্সারিটি খিলগাঁও থানার অন্তর্গত গৌরনগর ইসলামবাগে। এই নার্সারিটিতে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি আম আছে এবং পেয়ারা, পেঁপে, কলা, আরও অনেক রকমের ফল ফলাদি এখানে আছে। তো দেখেন কি সুন্দর আমগুলো। এই যে আম দেখতে পাচ্ছেন, এটি চিয়াংমাই আম। এটিও আমি জীবনে প্রথম দেখলাম। তো কথা হয়েছে নার্সারির মালিক নূর ইসলাম ভাই শেখের সাথে। তো নার্সারিটা গৌরনগর ইসলামবাগে। তো আপনার নার্সারি সম্বন্ধে একটু বলেন।
আমার নার্সারি হলো আমের নার্সারি। আম, জাম, কাঁঠাল, লিচু, আপনার বিদেশি জাতের যত রকম ফল আছে সব ধরনের ফল আমাদের আছে। আর আমার ফল হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। কোনো চারা যদি দুই নাম্বার হয় তাহলে আমি চার গুণ টাকা ব্যাক করে দিব। যে কোনো চারা নেবেন, কোনো চারায় যদি ভুল হয় আমি সেটার চার গুণ টাকা জরিমানা দিয়ে দিব। এক লাখ টাকার গাছ কিনলে আমি চার লাখ টাকা দিয়ে দিব, আমি ক্যাশ মেমো দিয়ে দিব।
জি, এবং আমগুলো খুব বেশ বড়, এই যে বড় বড় সাইজের আম। এবং আমের ভিতরে ম্যাজিক হচ্ছে আটি নাই, একেবারেই আটি নাই আমের ভিতরে।
এই যে আটি,
এই যে উনি একটা ছাড়িয়ে নিয়েছে, আটির অবস্থা দেখেন একেবারে কাগজের মতো। তো চলুন ভাই, আমরা সবাই একটু নার্সারিটা ঘুরে দেখি। গ্রামীণ পরিবেশে কত সুন্দর একটা নার্সারি এবং বিভিন্ন ফলের এখানে সমাহার। তো বাগানে ওটা আমরুপালি সম্ভবত, তারপরে ল্যাংড়া আম আছে। আর একটু সামনের দিকে যাই, এটা তো আগেই বলেছি যে চিয়াংমাই আম। এটা বেশ ধরে গাছে, এক একটা গাছে দুই থেকে তিন মনের মতো আম হয়। ওনার সাথে কথা বলে জানতে পারলাম। তো এটা ব্যানানা আম, এখানে ব্যানানা আম আছে, যেটার বাজারে বেশ চাহিদা এবং দামও অনেক। তো যে আমগুলোতে দাম বেশি ওগুলোই এ বাগানে উনি বেশি চাষ করে এবং এখান থেকে উনি চারা বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় সরবরাহ করে। এটা পেয়ারা গাছ, পেয়ারা গাছেও বেশ পেয়ারা ধরেছে। পেয়ারা এখনও পরিপক্ক হয়নি। পেয়ারার গুটিগুলো দেখেন, একেবারে গাছ বোঝাই পেয়ারা। তো ওনার সাথে যোগাযোগ করলে উনি যে কোনো ধরনের চারা গ্যারান্টি সহকারে উনি বিক্রয় করে। তো বন্ধুরা, আজকে এই নার্সারি থেকে বিদায় নেব। তো আপনাদের কারো এ ধরনের নার্সারির চারা বা কলম আমের প্রয়োজন হলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। এ ফার্মের অ্যাড্রেসটি এখানে দেওয়া আছে, সাথী নার্সারি। ধন্যবাদ সকলকে।